সামনে কোন ধরনের সরকার বা কোন দলটি ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
বিএনপি।
হ্যাঁ, বিএনপি ক্ষমতা আসলে দুর্নীতি এবং চাঁদা দূর হবে?
বিএনপি। হ্যাঁ, হয়ে যাবে, সমস্যা।
আচ্ছা, আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি বিএনপি।
বিএনপি। আচ্ছা, আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি আগামীতে নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্ষমতায় আসতে।
ভাইয়া আপনি সাম জি জি না, আপনি মুখ দিয়ে বলেন।
ও ওরা যা বলিস তাই, ওরা যা ওরা যা বলিস তাই।
আচ্ছা, বলতে চাচ্ছেন না। আচ্ছা, আমরা এই সাইডে একটু দেখি। দর্শক আপনারা শুনতেছেন যে বিএনপি। বড় ভাই আপনি কেমন আছেন? আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে কোন সরকার ক্ষমতায় আসলে আমাদের দেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
জামাত ইসলাম।
আচ্ছা, কেন মনে হলো যে জামাত ইসলাম আসলে এটা সম্ভব?
ইসলাম ভালো দল।
এই কারণে। আপনি কি মনে করছেন?
আমি আর কি মনে করবো, সকল দল মিলে একটা অংশগ্রহণ ভালো একটা নির্বাচন হলে ভালো হয়। যে দল ক্ষমতায় যাবে তাদের আহ, দেশের সাধারণ জনগণ যাকে নির্বাচিত করবে সেই সরকার গঠন করবে।
আপনার কি কোনো পছন্দের দল আছে কিনা?
আমার পছন্দ, আমি তো আওয়ামী লীগ করি এখন, তারপরেও বলবো না যে আওয়ামী লীগ আসুক, একটা ভালো একটা নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে যে যাবে সেটাই আলহামদুলিল্লাহ।
হুম, কোনটা? যেহেতু আওয়ামী লীগ দাঁড়াচ্ছে না, এখন দুইটা জোট হয়ে যাচ্ছে, একটা হচ্ছে ইসলামিক দলগুলো একটা জোট হচ্ছে, বিএনপি একটা জোট হচ্ছে।
এখন ইসলামী দল আপনার এখন পছন্দ তো আমি ওইভাবে বলবো না, ওর মধ্যে যেটাই ভোট হবে, আহ, ভোটের মাধ্যমে যেটা ফলাফল হবে সেটা।
আপনার কি কোনো পছন্দের জোট আছে? ও বলতে চাচ্ছেন না, নিরাপত্তার জন্য। আচ্ছা, Thank you ভাইয়া। আপনার কাছে কোনো পছন্দের দল আছে কিনা বলেন?
আছে। বিএনপি।
বিএনপি। আচ্ছা, বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে চাঁদা এবং দুর্নীতি দূর হবে?
জি, দূর হবে।
আচ্ছা, দূর হবে। দর্শক আপনারা শুনলেন, আমরা একটু ওই ভাইদের সাথে একটু কথা বলি। দর্শক আপনারা শুনছেন এবং আরও কয়েকজন মানুষ পেয়ে গিয়েছি, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাই, সামনে কোন দলটি ক্ষমতা আসলে সেটা সম্ভব?
অবশ্যই আমার বিএনপি দল আসলে সবচাইতে আমাদের ভালো হয়, চাঁদা দূর হবে।
বিএনপি। চাঁদা দূর হবে? আচ্ছা, ও কাকু আপনি সামনে কোন দলের ভোট দিবেন?
আমি
হ্যাঁ,
কেতে জানিস,
আপনি কিসে দিবেন আপনি বলেন, আমি তো জানি না, এখন বলতে চাচ্ছেন না।
আমি এখন বলতে।
আচ্ছা বড় ভাই, আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি আমি বলি তো এখন মারবে,
হ্যাঁ, এটা একটা কথা হলো, মারবে কে মারবে?
মারবে না সাধারণ মানুষ মারবে। আমি তো শেখ হাসিনা ভোট দেবো,
আচ্ছা, শেখ হাসিনা যেহেতু দাঁড়াচ্ছে না, তাহলে কাকে দিবেন?
তাহলে ভোটই হবে না।
ভোট হবে না?
না, ও হবে না, শেখ হাসিনা না আসলে বাংলাদেশে ভোট হবে না।
কি কিভাবে বুঝলেন যে ভোট হবে না? ভোট হবেই না।
না।
আচ্ছা, অপেক্ষা করতে থাকুন, দেখা যাক ভোট হয় কিনা। এবং দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি, সামনে কোন দল ক্ষমতা আসলে সেই দেশটি পেতে পারি?
আহ, জামাত ইসলাম আসলে সবচেয়ে ভালো হতো।
আচ্ছা, কি করে বুঝলেন যে জামাত ইসলাম আসলে দুর্নীতিমুক্ত দেশ হবে?
জামাত ইসলাম হচ্ছে আপনার হচ্ছে একটা আহ, সুসংগঠিত দল, তারা ন্যায়ের পক্ষে কাজ করবে। এই জন্যই মনে করি বাংলাদেশে জামাত ইসলাম আসলে দুর্নীতিমুক্ত দেশ হবে।
দেশ হবে। আচ্ছা, আগে আপনি কোন দল করতেন?
আগে আমি কোনো দল ছিলাম না, এখন নতুন করে ভোটার হয়েছে।
বিএনপি বাদ রেখে জামাত ইসলামের কি দেখে আপনি পছন্দ করছেন?
জামাত ইসলাম ভালো লাগে, এই জন্য আমার।
ভাইদের সাথে একটু কথা বলি, সাইকেলে মাথাটা একটু ঘোরালি মনে ভালো হয়। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনার পছন্দের দলের নামটা যদি বলতেন।
দলের নাম এখন জামাত ইসলাম।
এই জামাত ইসলাম পছন্দ করার কারণ কি?
তারা ন্যায়ের পক্ষে থাকে, তাদের এখনো পর্যন্ত কোনো দুর্নীতির আহ, সাথে জড়িত বলে আমার জানা নেই।
আগে কোন দল করতেন?
আমি তো কোনো দলেরই লোক না,
আচ্ছা, জামাত ইসলাম কি চাঁদাবাজি করে না?
শুনি নাই এখনো পর্যন্ত।
যদি চাঁদাবাজি না করে তাহলে এটা চলে কিভাবে?
তারা প্রত্যেকে তাদের কর্মীদের কাছ কাছ থেকে একটা ফান্ডিং করে।
এই এইভাবে চলে না।
তারা প্রত্যেকটা কর্মীদের প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট হারে চাঁদা দিতে হয়।
এই যে ইয়াং জেনজি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
দেশ স্বাধীন করেছেন আপনারা, সামনে আপনারা কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি এখনো ভোটার হইনি,
ও, ভোটার হননি। যদি ভোটার হতেন তাহলে কোন দলকে চাইতেন?
সেটা পরের বিষয়।
ও, পরের বিষয়। আপনি কি ভোটার?
না, আমি এখনো ভোটার।
আচ্ছা কাকা, আপনি সামনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমি জমাতাওয়ালারা বলছে যে আল্লাহ আল্লাহ রসুলের আইন চালু করবো, ভালো। তা ওরা বহির্বিশ্ব হতে দেবে না বোধ হয়, হাঙ্গামার দাঙ্গামার দল আছে। তো আমি আওয়ামী লীগ করতাম, আওয়ামী লীগ করি এই জায়গায় খানিদের মরছে ছিল, এইসব সব বোঝায়।
হুম হুম
আমার বাপে, আমি শহীদের সন্তান, বীরাঙ্গনার সন্তান। তারপরে এখন নয়া নয়া আমরা একটা করিলাম উচ্চ দিকে, ভালো কথা। এখন বিএনপি যাবে ক্ষমতায় মনে হয়, ইস্যুতে বোঝা যায়। এ
আচ্ছা, আপনি কোন দলে ভোটটা দিবেন এবার?
আমি এখন সরাসরি কথা, আমি বেনাপোল যিনি নমিনেশন পেয়েছি উনি আমার খুব আপন আত্মীয়। তা আমার দল থাকলে আমি দিতাম না, দল যখন নেই ওনার ইচ্ছায় অনিচ্ছায় ভোটটা তার দিতে হবে আমার।
কে, নাম কি?
আমার নাম
না না না, যে দাঁড়িয়েছে লিটন সাহেব।
লিটন সাহেব।
আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি।
আল্লাহ ভরসা।
সামনে নির্বাচন, সুবর্ণ সুযোগ। কোন দলটি ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
এখন
সত্য কথা বলতে হবে, কোনো হযবরল না।
এখন ক্ষমতায় জমা থাকলে এ হবে।
আগে কোন দল করতেন?
আগে করতাম বিএনপি,
আচ্ছা, তা বিএনপি ছেড়ে জামাতকে কেন পছন্দ করছেন?
জামাতকে পছন্দ করছে, জামাত দেশ ভালোভাবে চালাতে পারবে, সব ইয়ে রাখবে, আমার গরিবের জন্য ভালো হবে।
ভোট ভোট দিবেন?
ভোট তো অবশ্যই দেবো।
আচ্ছা আচ্ছা, আপনি কেমন আছেন আপা? আচ্ছা, কথা বলবেন না। দর্শক, আমরা আরো কিছু মানুষ আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম। এটি এদিকে ঘুরেন, তাহলে চেহারাটা ভালো পাবে।
ওয়ালাইকুম।
এটা এদিকে ঘুরেন, সবাইকে নিব। আমরা একটু দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাই। সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
আমার তো মনে হয় জামাতে ইসলাম ভালো হয়।
কি কারণে মনে হচ্ছে?
তারা এই পর্যন্ত দেশের জন্যই তো অনেক কিছু করতে চাচ্ছে, তারা তারা সুযোগ পায়নি, একটা সুযোগ তাদের দেওয়াটাই ভালো আমার মনে হয়।
ভোট দিবেন?
চেষ্টা করবো।
কয়টা ভোট আছে ফ্যামিলিতে?
আচ্ছা, তিরিশ চল্লিশটা মতো হবে।
এই তিরিশ চল্লিশটা ভোট কোথায় যাবে?
হ্যাঁ, সম্পূর্ণ যাচ্ছে ব্যক্তিগত ব্যাপার, কী রকম নিয়ে যাবে কী করে বলবো।
বেশি কোন দিকে যাবে?
মনে হয় জামাতের দিকে যায় বেশি।
আগে কোন দল করতেন?
আমি আগে করতাম বিএনপি,
আচ্ছা, আপনারা বেশিরভাগই বিএনপিরা বিএনপি ছেড়ে কেন জামাত করতে চাচ্ছেন?
ভালো লাগে তাই।
এই কারণে। জামাত কি চাঁদাবাজি করে না?
দেখিনি তাই পর্যন্ত আমাদের সামনে পায়নি।
আচ্ছা, আমি কি আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। খুব ভালো আছে।
আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ চাচ্ছি, আপনি কোন দলকে সামনে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
এখন আমি ইসলামী দল করছি
কি কারণে?
করছি দেশটা ভালো থাকার জন্য।
আগে কোন দল করতেন?
আগে ওই ইসলামী দল করতে করতেই আসছে।
ভাইয়া ইয়াং মানুষ, আপনি সামনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
ভাই, আমি তো এখানকার না, আমি ঝিকরগাছা থানার লোক।
আচ্ছা হোক, ঝিকরগাছা থানার লোক যেখানেই হোক না কেন।
এখন আমি হচ্ছে বিশেষ করে আমাদের পরিবারবর্গ সবাই বিএনপি করে।
হুম
আমি ইনশাল্লাহ আগামী ভবিষ্যতে ধানের শীষকে বিজয় দেখতে চাই।
আচ্ছা, সবার প্রশ্ন একটা, ধানের শীষওয়ালারা কি বা বিএনপি কি কোনো চাঁদাবাজির সাথে জড়িত আছে কিনা?
এখন বর্তমানে কোনো চাঁদাবাজির সাথে এখন জড়িত নাই,
আর ক্ষমতা আসলে বাংলাদেশ থেকে চাঁদা এবং দুর্নীতি দূর হবে?
ইনশাল্লাহ আশা করা যায়।
ইয়াং মানুষ একটু ঘোরেন ভাইয়া, একটু কথা বলি ভাইয়া, বলবেন না? আচ্ছা ভাইয়া বলতে চাচ্ছেন না। ইয়াং জেনজি ভোটার, দেশ স্বাধীন করা হয়েছে, সামনে কোন দলের ক্ষমতায় দেখতে চাচ্ছেন আপনারা?
ইনশাল্লাহ জামাত ইসলাম।
বিএনপি রেখে আপনারা কেন জামাত ইসলাম দেখতে চাচ্ছেন?
জামাত ইসলামকে ভালো মনে হয় তাই।
আগে কোন দল করতেন?
শুরু থেকে জামাত ইসলাম।
শুরু থেকে জামাত ইসলাম। দর্শক আপনারা শুনতে পেয়েছেন, আরও এই সাইডে কয়েকজন দাঁড়িয়ে আছে, দেখি এই ভাইয়ের সাথে একটু কথা বলেন। বড় ভাই মোহাব্বত করে একটু তাকান, আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
জামাত ইসলাম ছাড়া কোনো দল আর ক্ষমতায় আসতে হবে না দেশ।
কেন
আসলে এমনি দেশ আর চলবে না, দুর্নীতিতে ভরে যা দেশ চলবে কি করে?
কেন চলবে না? কেন বিএনপি কি খারাপ নাকি?
খারাপ কি ভালো ওটা আমি বলতে পারবো না। এখন জামাত ইসলাম না আসলে দেশ চলবে না, এটা হলো আসল কথা।
আগে আপনি কোন দল করতেন?
আমি কিন্তু আট সালে যে নির্বাচন হইলো তাতে আজিজুর রহমান ছিল, তাতেও নির্বাচন করেছি জামাত ইসলাম দাঁড়িপাল্লা।
ও, আপনি জামাত ইসলামের পাকা লোক, তাহলে তোর কথা বলে লাভ নেই। দর্শক আপনারা শুনলেন, এখানে একটু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, একজন ভাই একটু কথা বলেন। হ্যাঁ আচ্ছা, কেন বলতে চাচ্ছেন না? কার কোনো ভয়টা আছে নাকি? না নিরাপত্তা? হুম আচ্ছা, দুইজন কথা বলতে চাচ্ছেন না। এই যে লিডার, লিডার তো বললাই লাগবে একটু। আপনি কেমন আছেন? বলবেন না? বলবেন না ভাইয়া? আচ্ছা সবাই চলে যাচ্ছে, আপনি বলেন।
আমরা কি নেই, আমরা নিরপেক্ষ লোক, আমরা নিরপেক্ষ লোক।
আচ্ছা কেন বলতে চাচ্ছেন না? হ্যাঁ, নিরপেক্ষ বলতে পৃথিবীতে কোনো অবস্থান আছে?
না, আমরা কোনো ঝামেলার মতো যাই না, আমরা সদাই মনে মানুষ।
আচ্ছা কথা বলতে চাচ্ছেন না। আঙ্কেলের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
সামনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমি এমনি কথা বলতে পারিনি, আমার লজ্জা করে।
আচ্ছা আচ্ছা বলতে চাচ্ছেন না, আপনি বলতে চাচ্ছেন না। দর্শক এখানে আর- আচ্ছা আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
এখন জনগণ যেটা চাইবে সেটাই অবশ্যই।
আপনি কি জনগণ না? আপনার পছন্দের কোন দলটা বলবেন কিনা? যদি নিরাপত্তার ঘাটতি থাকে তাহলে বলার দরকার নেই।
না, আমার বাপ চাচা বিএনপি করে, তো আমি বিএনপি।
আচ্ছা ও আমার একটাই প্রশ্ন, বিএনপি ক্ষমতা আসলে দুর্নীতি এবং চাঁদা দূর হবে কিনা?
যেহেতু আপনি ইয়াং মানুষ।
সেটা সেটা দেশের জনগণের উপর নির্ভর করবে।
না না, আপনিও তো জনগণ।
অবশ্যই আশা করা যায়।
হবে আশা করা যায়। দর্শক আপনারা শুনলেন। আচ্ছা ইয়াং আপনাদের তো নিয়েছি না। এই ওস্তাদ আপনি কেমন আছেন? সামনে আপনি কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
বিএনপি।
আচ্ছা বিএনপি আসলে কি চাঁদা এবং দুর্নীতি দূর হবে?
এখন কী কী বলো সেটা?
এই যে কি করে বলবো, আপনি দল করবেন তো বলবেন, বুঝতে পারবেন না।
এখন পাঁচজন ভালো হলে ভালো হবে, আর খারাপ হলে খারাপ হলে।
ভালো হবে। আচ্ছা জামাত ইসলামের লোকজনকে এই অঞ্চলে চাঁদাবাজির সাথে জড়িত আছে দুই একটা?
কই দেখা যায় না তো।
দেখা যায় না। আর বিএনপির দেখা যায়?
বিএনপিতে তা আমার দল থাকি না তো, আমরা কাজ ভালো বুঝি না, আমাকে আমাদের কাজ করা মানে অনা কারণ
ও থাকেন না, এই জন্য। জামাত ইসলামের মানুষ কি খারাপ বেশি?
খারাপ কোন তো না, খারাপ না তো, না না।
না না মনে হয় খারাপ। আচ্ছা আপনি বিএনপির দুইটা ভালো দিক বলেন, যেই ভালো দিক দেখে মানুষ বিএনপি করবে।
এখন তো আপনার ধরো বিএনপিও ভালো, জামাতও ভালো। এখন একটা বেশি জামাতের একটু টান আছে,
কোনটা বেশি ভালো? বেশি ভালো। তাহলে ভোট কোন দলে দিতে চাচ্ছেন?
নিচ্ছেন তো জামাতে দেবো।
দেবেন? দর্শক আপনারা শুনলেন, কিছুক্ষণের মধ্যে আগে ছিল বিএনপি আর এখন হয়ে গেছে জামাত। আচ্ছা ভাই আপনার কাছে জানতে চাই, আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি। এই চুয়ান্ন বছর, দীর্ঘ চুয়ান্ন বছর খালি এক একটা দল আসার প্রতিশ্রুতি দেয় কিন্তু আমরা পাই না। সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাওয়ার সম্ভাবনা আছে বলে আপনি মনে করেন?
বাংলাদেশ জামায়াত ইসলামের বিকল্প কোনো দল আমি দেখি না।
কারণ কি?
দুর্নীতি এবং চাঁদামুক্ত সন্ত্রাসমুক্ত সমাজ যদি কেউ উপহার দিতে পারে সেটা বাংলাদেশ জামায়াত ইসলামের দ্বারাই সম্ভব।
এত আস্থা কিভাবে আসতেছে?
কারণ আমরা দেখেছি বিগত দিনে দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত তাদের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়েছে, তারা তাদের একটি পয়সার দুর্নীতি পায়নি। ফখরুদ্দিন সরকারের আমলে শেখ হাসিনা, খালেদা জিয়া সহ অন্যান্য অনেক প্রভাবশালী নেতারা জেল খেটেছে, কিন্তু জামাত ইসলামের দুইজন মন্ত্রীর কোনো দুর্নীতি তারা পায়নি। যার কারণে আমরা আগামীতে বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চাই।
আচ্ছা আপনারা শুধু দুইজন মন্ত্রীর কথা বলেন, ওনাদের তো বিগত সাল সবগুলো যোগ করলে প্রায় পঞ্চাশের উপরে এমপি ছিল। ওই এমপিরা কি দুর্নীতির সাথে জড়িত ছিল?
না না, কেউই দুর্নীতির সাথে জড়িত না,
তাহলে ওনাদের কথাগুলো বলেন না কেন?
তো বলার কোনো অপেক্ষাই রাখে না।
আচ্ছা ভাইয়া আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আচ্ছা আপনার কাছে ওই একটাই প্রশ্ন, আসলে আমরা দুর্নীতি এবং চাঁদায় জর্জরিত, আমাদের দেশটা ধ্বংসের দিকে যাচ্ছে। সামনে সুবর্ণ সুযোগ, কোন দলটি ক্ষমতা আসলে আমরা সেই দেশটি পেতে পারি?
আর ভাই যেটা বললো, জামাতের কোনো বিকল্প নাই। আর এর এর বেশি কোনো কিছু বলতেও চাই না, কারণ আমরা সাধারণ জনগণ। এই ভিডিও অনেকেই দেখবে, ঠিক আছে, দেখে হ্যাঁ সারা বাংলাদেশ দেখবে, বিশ্ব দেখবে।
সারা বাংলাদেশ দেখবে, বিশ্ব দেখবে।
দেখা গেল মানে আমরা এক কথাই জামাতেরই সাপোর্ট আর কি।
আগে কোন দল করতেন?
আগেও আমরা আগাগোড়াই হলো জামাত।
জামাত করতেন, আগাগোড়া জামাত নিতে। ভাইয়া আপনি কেমন আছেন? নিরাপত্তার কোনো ঘাটতি আছে কিনা? যেহেতু ব্যবসায়ী মানুষ, বললে বলতে পারেন, নাও বলতে পারেন। আচ্ছা বলতে চাচ্ছেন ভাই, আপনি কি বলবেন কিছু? যেহেতু আসসালামু আলাইকুম কাকা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
জামাত ইসলামে ভোট দিতে চাচ্ছি।
কেন?
কেন আওয়ামী লীগও যেরকম চান্দাবাজি হয়ে যাচ্ছে, বিএনপি এরকম একই রকম দেখা যাচ্ছে। জামাতের হয়ে কোনো দুর্নীতি পাইনি আজ পর্যন্ত।
আপনি কোন দল করেন? আগে আগে কোন দল করতেন?
আগে মানে জামাত করি সবসময়,
সবসময় জামাত করতেন, এই জন্য জামাতের প্রশংসা করতেছেন। জামাতের দুই একটা ভুল কাজ করেছে, এরকম দুই একটা ভুল কাজের কথা বলেন। জামাত কোন কোন ক্ষেত্রে ভুল কাজ করেছে বলেন?
আমার তো মনে পড়ছে না ওরকম ভুল কোনো কিছু।
করছেন না? না। আপনি কেমন আছেন?
ভালো আছি।
সামনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
জামাত ইসলাম হলে ভালো হয় আমাদের।
কেন? আগে কোন দল করতেন?
আমলিগ করতাম।
আচ্ছা কাকা, আপনি পলাচ্ছেন কেন? আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
এই বিএনপি।
আচ্ছা, বিএনপি আসলে কি চাঁদা এবং দুর্নীতি দূর হবে?
দুর্নীতি এখন কি করে বোঝা যাবে?
বোঝা যাচ্ছে না।
এখন ক্ষমতায় গেলে বোঝা যাবে।
আচ্ছা, জামাত যদি ক্ষমতা আসে তাহলে কি দুর্নীতি চাঁদা বাড়বে?
তা এখন এখন বলতে পারবো না, এখন বলা যায়
ও, বলতে পারছে না। আচ্ছা, জামাতের দুই একটা চাঁদাবাজ পেয়েছেন কিনা?
না।
পাননি না? দর্শক আপনারা শুনলেন যে বিএনপিতে ভোট দেবে কিন্তু জামাতের কোনো চাঁদাবাজ খুঁজে পাইনি। বড় ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি সামনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জামাতকে
জামাতকে কেন, বিএনপিকে কেন চাচ্ছেন না?
কি বলবো, জামাতকে দেখা যাচ্ছে সব দল তো দিয়ে দেখলাম, আর এই পর্যন্ত তো দেখছি একটু ইসলামকে দেখি, একটু কোরআনের আইনি জীবন চলবে।
হুম হুম এবারই প্রথম।
হুম,
এর আগে কোন দল করতেন?
আমি তো কোনো দলই করিনি, এই জামাতই করি আমরা।
আচ্ছা, জামাতের কোন দিকটা আপনার বেশি ভালো লেগেছে?
এটা আছে, এটা তো দেখা আপনার ওই কোরআনে নিয়ে সব কথা কথা বলে, আল্লাহ করে, আর আল্লাহ তো বলেছে দেখা যাচ্ছে কোরআন, কোরআনের মধ্যে দিকে কোরআন নিয়েই তো দেখা যাচ্ছে।
বেশি এই দিকটা ভালো লেগেছে।
হ্যাঁ,
কারণ দর্শক আপনারা শুনলেন, আমরা একটু ভ্যানওয়ালা চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, আপনি কেমন আছেন?
ভালো আছে।
চাচা, আপনি সামনে কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
জামাতে ইসলাম।
কাকা, আপনারা জামাত ইসলামকে কেন চাচ্ছেন?
জামাত ইসলাম ভালো লিখে চাচ্ছে,
এবার একটা ধানে ভোট দেন
দেখা যাক ইনশাল্লাহ কোনটা দেওয়া যায়। এই আছে।
কিন্তু ধান। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, কিন্তু আমি কোনো দলেরই চাচ্ছি না। আমি নিরপেক্ষ মানুষ, নিরপেক্ষ থাকতে চাই এবং এই বিষয়ে আপনার সাথে কিছু বলতেও চাচ্ছি।
আচ্ছা, Thank you. আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
এই আল্লাহ রেখেছে ভালো, ভালো লাগছে।
একটু ঘোরেন তাহলে দেখতে ভালো লাগবে। ওই আমরা একটু দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি। নির্বাচন সামনে, হ্যাঁ নির্বাচন সামনে সুবর্ণ সুযোগ, সামনে কোন দলটি ক্ষমতা আসলে আমরা সেই দেশটি পেতে পারি।
এটা এটা তো আমরাও চাচ্ছি। এখন আমি এই কোনো দলের মানে সমর্থন করি না, না বিশ্বাস নেই, কোনোটারই বিশ্বাস নেই।
বলতে চাচ্ছেন না নিরাপত্তার জন্য।
ঠিক আছে।
এই ইয়াং ভোটার, আচ্ছা দাঁড়ান, ইয়াং ভোটার পেয়ে গেছি। জেনজি মানুষ, জেনজি মানুষরা সামনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছে?
এখন বাংলাদেশের জন্য যে দলটি কল্যাণকর হবে, যে দলটি বাংলাদেশকে মানে সম্পূর্ণরূপে একটা নতুন রূপ দিতে চাই, আমরা তেমন একটা দল চাচ্ছি, তেমন একটা দল আমরা চাচ্ছি আর কি।
বন্ধ করুন। হ্যাঁ, যেটা চাওয়া এই দলটা কোনটা হতে পারে?
এখন আমাদের যত বাংলাদেশ ইসলামী রাষ্ট্র, সেই ইসলামী রাষ্ট্র হিসেবে একটা এখন বলা তো যায় না যে কোন দলটি হতে পারে। এখন অ্যাকুরেটভাবে এটা নিরাপত্তার জন্য আমার মানে নিরাপত্তার খাতিরে যে দলটি আমাদের দেশের জন্য কল্যাণকর সেই দলটি আমাদের
নিরাপত্তার জন্য, মানে নিজে কি দলের নাম বলতে চাচ্ছেন না নিরাপত্তার জন্য?
জি আমাদের তবে জামাত ইসলামী, আমরা চাই যে জামাত ইসলাম ক্ষমতায় আসুক।
কারণ এখন তো দুইটা জোট দাঁড়াচ্ছে, একটা হচ্ছে বিএনপির জোট, একটা হচ্ছে ইসলামিক দলের জোট। আমি জামাত ইসলাম বলবো না, ইসলামিক দলের জোট।
জি জি জামাত ইসলাম, হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনারা জামাত ইসলাম চাচ্ছেন, আপনি কোনটাকে চাচ্ছেন?
জামাত ইসলাম।
আচ্ছা, জামাত ইসলাম কেন চাচ্ছেন আপনারা, বিএনপি কেন চাচ্ছেন না?
জামাত ইসলাম কারণ জামাত ইসলাম সব দিক থেকে সুযোগ সুবিধা ভালো ইসলামের পথে।
এই কারণে। কোন দল করতেন আগে?
আমি এখনো দলে যাই।
ও দলই করেন নাই, নতুন ভোটার। দর্শক আপনারা শুনলেন নতুন ভোটার পছন্দ হচ্ছে জামাত ইসলাম। আমরা আরও কিছু মানুষের সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানাবো যে আসলে সামনে কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে। কই কথা বলবেন আপনারা? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, বলেন।
আগে কাকা নিয়ে নি। কাকা, আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ চাচ্ছি, সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা সেই দেশটি পাবো?
অবশ্যই তাই চাচ্ছি। আমরা ইসলাম ধর্ম সব সবসময় আমাদের ইসলাম ধর্ম ভালো।
ভোট দেবেন?
হ্যাঁ দেবো।
কি মার্কা কি?
দাড়ি পাল্লা
বাসায় ভোট কয়টা?
পাঁচটা দাড়ি পাল্লা।
কই যাবে? আগে কোন দল করতেন?
আগে করতাম, আগেও জমাত করতাম।
আচ্ছা, আপনি তো একজন বিবেকবান মানুষ।
ওই ঠিক আছে ভাই, ও লোক বলিস কেন, আমি ভোটার বল।
না না, আপনি বলেন যে আসলে কোন দলটা আসলে আমরা চাঁদা এবং দুর্নীতিমুক্ত একটি দেশ পাবো? আপনি তো বিবেকবান মানুষ,
এখন কোন দল আসলে চাঁদা এবং দুর্নীতিমুক্ত পাবো এটা তো দেখার বিষয়, দেখতে হবে তো। না আমরা আন্দাজে কি মন্তব্য করব?
আপনার যেই বয়স, অনেকগুলো দল দেখেছেন, এখন আপনার আইডিয়াটা কি? বিএনপি হলে বিএনপি, মানে আপনার যেটা আইডিয়া মনে হয় সেটাই বলেন, বলতে চাচ্ছেন না নিরাপত্তার জন্য।
এখন আইডিয়া আমি এই মুহূর্তে কিছু বলতে চাচ্ছি না নিরাপত্তার জন্য।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
এইটু কাকা, সামনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি এখন মানে কোন দলকে দেখব, ভালো একজন প্রার্থী দেখে ভোট দিতে হবে।
আপনি কি ইসলামিক দল চাচ্ছেন না বিএনপি চাচ্ছেন?
এখন আমি ওটা বলতে পারছি না।
নিরাপত্তার জন্য বলতে চাচ্ছেন না। দর্শক আপনারা শুনলেন যে নিরাপত্তার জন্য বলতে চাচ্ছে না। ও কাকা, আসসালামু আলাইকুম, আটকাই দিলাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
সামনে আপনি কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম কেন?
জামাত ইসলাম এখন দুর্নীতি করে না, চাঁদাবাজি করে না, ভালো লোক, সৎ লোক।
আপনি আগে কোন দল করতেন?
আগে আমরা ওই জামাত ইসলামই করতাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন? আচ্ছা, বলতে চাচ্ছেন না।
বলো বলো বলো।
দর্শক পেছনে মানুষ আছে, আমরা একটু কথা বলি। কাকা একটু দাঁড়ান। আসসালামু আলাইকুম, আপনি সামনে কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছেন? সত্য কথা বলবেন,
কোন দলের ক্ষমতা দেখবো, যে দল সেই দল ভালো,
বুঝি নাই।
যে দল যায় সেই দল ভালো।
ও যে দল মানে আওয়ামী লীগ।
হ্যাঁ।
আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
বাংলাদেশ জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চাচ্ছি।
দাঁড়ান, কেন চাচ্ছেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদাবাজি করে না, সুষ্ঠু আহ, দেশ পরিচালনা করার যোগ্য একজন প্রার্থী, এই কারণে।
এই কারণে। আপনি কি কিছু বলবেন আমাদের সাথে? আচ্ছা যান।
পাল্টা আমি দাড়ি পাল্টা, আমি দাড়ি পাল্টা চাই, আমি দাড়ি পাল্টা চাই, আমি দাড়ি পাল্টা চাই, আমি ভোট দিয়ে দাড়ি পাল্টাই না, ধান শীষ না দাড়ি পাল্টা, আমি সবটা দিই না।
আপনি কোনটা চান? কেন চান? কেন চান? এবার ধানের শীষ দেওয়া লাগবে না, এবার ধানের শীষ দিয়েন।
জামাত ইসলাম আমরা সবটাই চাই, দাড়ি পাল্টা এক কথাই মিটে গেল।
দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাই। সামনে কোন
কথা বলতে গেলে আমাদের ওই লাইফই সামনে গেলে সবচেয়ে সঠিক উত্তর পাবেন। আমি এই মতো ওখান থেকে আগে নেন।
সবাই থেকেই নেবো, সবাই থেকেই। আচ্ছা, কে কে? কালো উস্তাদ। উস্তাদ আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
অবশ্যই জামাত, অবশ্যই জামাত।
আচ্ছা, কেন কেন চাচ্ছেন?
ভাল লাগে ইসলামিক দল।
ভোট দেবেন?
অবশ্যই।
আচ্ছা, আপনি সামনে কোনটা চাচ্ছেন? বলতে চাচ্ছেন না, কারণ কি?
না, কে ভয়?
জামাতের ভয় পাচ্ছেন? তাহলে বিএনপির ভয় পাচ্ছেন?
কারো ভয় নেই।
তাহলে
যারা স্বাধীনতা বিরুদ্ধে থাকে তাকে দল করে কোনো লাভ আছে?
তাহলে কোন দল করবেন বলে দেন।
এ দেশের জনগণ যারা ভালোবাসবে তাকে দল করতে হবে।
আপনি কোনটা ভালোবাসেন?
হ্যাঁ, যে ভালো কাজ করবে তা ভালোবাসতে হবে।
আপনি? আচ্ছা বলেন আপনি একটা দলের নাম, একটা দলের নাম বলেন।
হ্যাঁ, না দলে বলবো কেন, বোঝেন না আপনি?
আচ্ছা, স্বাধীনতার পক্ষের লোক ভয়তে দলের নামই বলছে না। ভাই আপনি সামনে কোন দলের দিতে চাচ্ছেন? বলতে চাচ্ছে না। আপনারা কোন দলের চাচ্ছেন? আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমরা দেখতে যাচ্ছি জামাতের,
আচ্ছা, এই অঞ্চলের মানুষ কি সব জামাত হয়ে গেছে নাকি? আমি ওইখান থেকে এই পর্যন্ত আসলাম, জামাতের বাইরে কেউ কোনো কথা বলতেছে না, কারণ কি?
কারণ হচ্ছে জামাত ইনশাল্লাহ ক্ষমতায় যাবে।
আগে কোন দল করতেন?
আগেও করতাম জামাত।
ভাই আপনি সত্য কথা বলেন তো না, আমার সাথে কি ঠাট্টা করতেছে কিনা এরা?
আসলে জামাত চাচ্ছে যে আগামী দিনই ভবিষ্যৎ, আমিও চাচ্ছি যে আগামী দিনই ভবিষ্যৎ জামাত পাস করুক।
আপনিও কি চাচ্ছেন? কাকা আপনি কথা বলেন তো।